নবীর মোহাব্বত যার নাই তার ঈমান নাই। ঠিক আস্তে করে বললে কিন্তু ঈমানের নোকসান হইব, জোরে আওয়াজ করে বলেন। যার নবীর মোহাব্বত নাই তার কি নাই? তার ঈমান নাই। যার নবীর প্রেম নাই তার ঈমান নাই। যার নবীর প্রেম যত বেশি তার ঈমান তত বেশি। যার নবী প্রেম যত বেশি তার ঈমান তত বেশি। কারণ নবী প্রেম ছাড়া ঈমান কামেল হয় না। তাকমিলে মুহাব্বত, তাকমিলে মারিফত হে মোহাব্বত রসুলুল্লাহ কি है বন্দিগি খোদা কি है ইতাআত রসুলুল্লাহ কি। তকমিলে মারিফত হে মোহাব্বত রসুলুল্লাহ কি है বন্দিগি খোদা কি है ইতাআত রসুলুল্লাহ কি। তস্কিনে দিল है, তস্কিনে দিল है सरवरे कोनो मका की याद, सरमाए हयात है উলফত রসুলুল্লাহ কি। একটা মানুষের জিন্দেগি কামিয়াব হবে তখন নবীর ভালোবাসা সে পাবে যখন, নবীর ভালোবাসা তখন পাবে যখন সে নবীর আশেক হবে। দলের আশেক না হইলে দলের ভালোবাসা পাও না। আহা, যতক্ষণ পর্যন্ত তুমি আওয়ামী লীগের আশেক না হইবা আওয়ামী লীগের ভালোবাসা পাইবা না। হাসিনার আশেক না হইলে হাসিনার ভালোবাসা পাবা না। বিএনপির আশেক না হইলে বিএনপির ভালোবাসা পাইতা না। জিয়ার ভক্ত না হইলে বিএনপির করুণা দয়া মায়া পাইবা না। দলের আশেক হইলে দলের মায়া পাও, নেতার আশেক হইলে নেতার মায়া যেমন পাও, নবীর আশেক যেমন হবা নবীর মায়া তেমন পাবা তুমি। হাউজে কাউসার, শাফাআত, নবী পাকের সাথে জান্নাত ইশকের মাধ্যমে কপালে আসবে। যার যত প্রেম বেশি নবীর মুহাব্বত তার নসিব হবে বেশি। এই জিনিসটাই আমরা আমাদের ছেলে মেয়ে প্রজন্মের সন্তানদেরকে এই জিনিসটাই আমরা বুঝাই না, অথচ আমরা মুসলমান। মুসলিম পিতা তার ছেলেকে এটা বুঝায় না, এই ছেলে নবীর আশেক না হইলে কিন্তু কাউসার পাবি না, শাফাআত পাবি না, জান্নাত পাবি না, কিন্তু এটা বুঝায় না। এইটা না বুঝানোর কারণে মুসলমানের ঘরের সন্তান দলের জন্য জান দেয়, নেতার জন্য জান দেয়, ভোটের জন্য জান দেয়, কিন্তু ইমানের জন্য আওয়াজটা পর্যন্ত সে করে না। এইটা না বোঝানোর কারণে।
এই মৌলবীদের দোষ হইল এটাই যে মৌলবীরা এই ইমানের আসল জায়গাগুলা জাতির কাছে খুলে খুলে বলে দেয়। এটা যদি খুলে বলে দেয় তখন আর নমাজ বাদ দিয়ে কেউ রাজনীতি করে না, তখন আর ধর্মকর্ম ছাইরা দিয়া রাজনীতির চক্করে কেউ ঘোরাফেরা করে না। আর যখন ঘোরাফেরা না করে তখন কর্মী পায় না। সঙ্গত কারণে দিলটা বেবুঝ রাইখা সিয়াসাত ও রাজনীতির ভেতরে লাগায় রাখার জন্য রাজনৈতিক দর্শন থেকে ধর্মকর্ম বাদ দেওয়ার চক্রান্ত এটা প্রবেশ করা হয়েছে বস্তুবাদী নাস্তিক্যবাদী অপশক্তি রাজনীতিবিদের। এগুলোকে বের করেছে আর ধর্মকর্ম বের করে দিয়ে এর ভেতরে শুধু দুনিয়াদারি ঢুকাইয়া দিচ্ছে। এখন আমাদের ছেলে মেয়েরা মিছিলের গুরুত্ব বুঝে, জমাতের গুরুত্ব বুঝে না। দলের মিছিলের গুরুত্ব বুঝে, কিন্তু আজানের পরে জামাতের নামাজের কাতারের গুরুত্ব বুঝে না। এই যে বুঝে না, এটা যে একটা বেঈমানি, ইমান ছাড়া কাম, এইটাও মুসলিম ঘরের অভিভাবক পিতারাও এটা বুঝে না। পিতারাও বুঝে না যে তার সন্তানদের এটা শিখান দরকার, এটা বুঝে না। আমি এতক্ষণ পর্যন্ত যেই কথাগুলো বললাম আর এখন যে জায়গায় এসে আমি থামলাম, এই জায়গাটা কি আপনাদের বুঝে আসছে যে আমাদের প্রজন্মকে এইটা বুঝান দরকার? এই তুই কিন্তু ইমানদার, তোর ভিতরে কিন্তু দুনিয়ার সব কিছুর চাইতে বেশি মোহাব্বত লাগবে আল্লাহ আল্লাহর নবীর জন্য। এটা বুঝান দরকার না? এটা বুঝান দরকার। এইটা যদি বুঝাইতে চান, বুঝাইতে যদি পারেন, তাইলে নাতিপুতির ভিতরে ইমানদারের সংখ্যা বাড়বে। আর যদি এইটা বুঝাইতে ব্যর্থ হন, তাহলে আপনি মুসলমান থাকলেও আমি আপনাদেরকে বলছি, আপনি আমি যদি এটা ব্যর্থ হই, আপনি আমি মুসলমান থাকলেও আপনার আমার নাতিপুতিরা মুসলমান থাকবে না, ওরা কাফের বেঈমান হয়ে যাবে। হ্যাঁ, বুঝাইতে না পারলে তাই হবে। আমি হজের সফর থেকে আসতেছিলাম বিমানে, বিজনেস ক্লাসে আমার এক ভক্ত আমার টিকিট কেটে দিছে মোহাব্বত করে। বিজনেস ক্লাসে ঘুম পাড়া বাইরে আসন যায় আর কি। আমার এক ভক্ত টিকিট কেটে দিছে, হুজুর আপনি অসুস্থ রোগী, কারণ বসতে পারেন না, চলতে পারেন না, হাত অচল, পা অচল, কোমর অচল, ওই যে হাসিনা দামাত বারকাতুমের জেলখানায় থাইকা, বুঝেন নাই কথাটা, সব তো অচল। তা আমার ভক্ত আমাকে বিজনেস ক্লাসের টিকিট কেটে দিছে। তো বিজনেস ক্লাসের টিকিট কেটে দিয়েছে যে বিজনেস ক্লাসে যাত্রীদের লিস্টটি বিমান কর্তৃপক্ষ সেবক যারা তাদের কাছে থাকে, ওরা সবাই নাম জানে যে বিজনেস ক্লাসে এই আটজন মানুষ আছে, এত নাম্বার সিটে অমুক, এত নাম্বার সিটে অমুক, এত নাম্বার সিটে অমুক। তো একটা বিমানের ক্রু আমার দরজায় আইসা দাঁড়ায়া আমার চেহারা দেখে ও সালাম আলকি দিছে ঠিক মতো, মানে সালাম দিছে আর কি। আমি বললাম, বাস মুসলমান পাইছি একখান, ক্রুটা মুসলমান পাইছি, সালাম যেহেতু দিছে। এবং আমাকে সে দরজায় দাঁড়ায়া আমার সিট বরাবর দাঁড়ায় আমাকে জিজ্ঞেস করতেছে, তুমি কি Khalid Saifullah Ayubi? Your name Khalid Saifullah Ayubi? জি, আমার নাম Khalid Saifullah Ayubi, my name Khalid Saifullah Ayubi. তা ও বলে কি, my name is Ali. তুমি খালিদ সাইফুল্লাহ আর আমার নাম হলো আলী। আলী আলী কার্রামাল্লাহু ওয়াজহুর নামে নাম। আলী মানে ছোটখাটো মুসলমান এটা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসের চতুর্থ খলিফা, হযরত ফাতিমার স্বামী, হাসান আর হুসাইনের বাপ, হযরত আলীর নামে তার নাম, যিনি ছিলেন আসাদুল্লাহ, আল্লাহর বাপ, আল্লাহর বাপ ছিলেন। তো আমি খুশি হইছি, ও আমার জন্য জুস লয়ে আইছে, নাস্তা পানি লয়ে আইছে, আয় আমার লগে গল্প করে। এক পর্যায়ে আমার দাড়িগুলি ধইরা কয়, you are a Sunni Muslim. তার মানে ওর জানা আছে মুসলমানের ভেতরে বহুত প্রকার আছে। এটা ওর এ স্যার হইছেন কেন, মানে এইটা ওরও জানা আছে যে মুসলমানের ভিতরে অনেক প্রকার প্রকার আছে। শিয়া মুসলিম আছে, সুন্নি মুসলিম আছে, দাবিদার মুসলিম আছে, আছে না, বিভিন্ন কোয়ালিটির মুসলমান আছে, ব্যবসায়ী মুসলমান আছে, কিছু মুসলমান আছে মুসলমানই তার ব্যবসা। আমার কাছে এক ড্রাইভার আসছে, ড্রাইভার এসে কয়, আমাকে বলে, হুজুর আমি আমার বসের চাকরি করবো না, আমাকে একটা ভালো চাকরি দিয়ে দেন। কেন চাকরি করবি না? তোর বস এমপি সাহেব মানুষ, সংসদ সদস্য, নামাজ পড়ে, তুই বেটা নামাজ পড়স, নেককার মানুষের সাথে আসস, হের চাকরি ছাড়বি কে লেগে? কয় হুজুর আমি কাছে থাকি, আমি যা জানি তা তো আপনি জানেন না। আমি কই, তুই কি জানস? আমার বসে যে নামাজ পড়ে না, ওযু করে না।
কারণ হে নামাজটা পড়ে, এটা তার বিজনেস। তার নামাজ দিয়ে সে জাতির আইওয়াস করে যে আমি নেককার। আল্লাহ পাক নামাজও পড়ে না, বিড়ি টিড়ি খাইয়া কুলি করে সুদা মসজিদে চলে যায়, ওযুও করে না। আমি না জানি, আপনি কি জানেন হুজুর? এটা আবার কারণ কাছে কইেন না, আপনি তো ওয়াজ করে দিবেন। এই তো হালাত যে সে তার বসের খবর জানে যে তার বস মুসলমান হিসেবে ব্যবসায়ী মুসলমান, খাঁটি মুসলমান না। প্রকার আছে না? এই প্রকার যে আছে এটা বিমানের ক্রু ও জানে। ও কয় you are a Sunni Muslim, বুঝাইতে চায় তুমি কি আহলুস সুন্নাতি ওয়াল জামা মুসলিম? আমাকে জিজ্ঞাসা করতেছে। আমি কই হ্যাঁ, I am a Sunni Muslim, আমি সুন্নি মুসলিম। You are a Muslim? কয় আমি খ্রিস্টান মুসলিম। আমি সুন্নি মুসলিম না, আমি খ্রিস্টান। অসুবিধা নাই, তোমরাও এক আল্লাহ মানো, আমরাও এক আল্লাহ মানি, আল্লাহর গোলামি করি। তোমরাও নামাজ পড়ো, আমরাও রোজা করি, তোমাদের ধর্ম ইসলাম, আমাদের ধর্ম খ্রিস্টান ধর্ম। এটা বললো। হে ওই আমারে কইতেছে, কয় অসুবিধা নেই। তা আমি বললাম তোমার নাম আলী, তুমি খ্রিস্টান হইলা কেমনে? তখন ও বলে my grandfather is Muslim, Sunni Muslim. আমার দাদা ছিল সুন্নি মুসলিম, আমার দাদা সুন্নি মুসলিম ছিল, কিন্তু আমার বাবাটাকে দিন ভালো শিখাই নাই বিধায় আমার বাবা মুসলিম বিবাহ করে নাই, খ্রিস্টান বিয়ে করেছে। এই কেস মুসলমানের ঘরে এখন অ্যাভেলেবেল। ছেলেরে পাঠাইছে শিক্ষা অর্জনের জন্য অস্ট্রেলিয়া, আমেরিকা আর লন্ডন, বিয়া করে বইছে আস্তা খ্রিস্টান। এই কেসের অভাব নাই। এটা খালি হাসিনার কেস না, এটা বহুত চেনা চেনা কেস। এরকম কেস বহুত আছে যারা খ্রিস্টানদেরকে বিয়ে করে বসে আছে। তাই সে বলল যে আমার বাবা, আমার বাপ খ্রিস্টান বিয়ে করেছে, তবে আমার বাবা আমার আমার ভাইয়ের নাম সাহাবীদের নামের সাথে নাম রাখছে। আমার বড় ভাইয়ের নাম আবু বকর, ছোট ভাইয়ের নাম মেজো ভাইয়ের নাম উমর, আমার নাম আলী, আমার আর এক ভাইয়ের নাম উসমান। চার খলিফার নামের লগে আমাদের বাবা বাপে আমাদের নাম রাখছে। আমি চার খলিফার নামে নাম রাখছে, তুই খ্রিস্টান হইলা কেমনে? আব্বা যে ছোটবেলায় মরে গেছে, মা আমাদের লালন পালন করেছে, মা আমাদের খ্রিস্টান হিসাবেই করে তুলেছে। এখন আমার বউ খ্রিস্টান, আমার ছেলেও খ্রিস্টান, সব খ্রিস্টান। আমি ওই বিমানের জার্নিটায় সাড়ে পাঁচ ঘন্টা আর ঘুমাইতে পারিনি।
আমি বাংলাদেশ পর্যন্ত আসতে আমার চোখের পানি পড়েছে, আর এই ভাবনা আমাকে আক্রান্ত করেছে। এর দাদা মুসলমান হওয়ার পরে যদি নাতি হয় খ্রিস্টান আর পুতি হয় খ্রিস্টানের ঘরের খ্রিস্টান, তাইলে এমন অবুঝ ইমানদারি যদি মুসলিম মাটিতে চলতে থাকে, তাইলে এই মুসলমানগুলো তো বেঈমান হয়ে কবরে চলে যাবে একদিন। এই জায়গা থেকে যে মুসলমানকে উঠায় আনবেন, এর জন্য চেষ্টা দরকার আছে না নাই? ওই চেষ্টাটার নামই হলো মাদ্রাসা, ওই চেষ্টাটার নামই হলো ওয়াজ নসিহত, ওই চেষ্টাটার নামই হলো দাওয়াত তবলিগ, ওই চেষ্টাটার নামই হলো পীর মুরিদির মেহনত, ওই চেষ্টাটার নামই হলো ইমানের আন্দোলনে মাঠে ময়দানে মুজাহিদের বেশি আগমন। সুতরাং এই চেষ্টা যদি অব্যাহত না থাকে, তাহলে প্রজন্ম কিন্তু বেঈমান হয়ে যাবে। সতর্ক থাকা দরকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? তাহলে আমরা আমাদের প্রজন্মকে নবীর প্রেম শিখাবো ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন। মাদ্রাসাকে ভালোবাসা কার মহাব্বত? নবীর মহাব্বত। আলেমরে ভালোবাসা কার মহাব্বত? তলবে ইলমরে ভালোবাসা কার মহাব্বত? দাড়িকে ভালোবাসা কার মহাব্বত? সুন্নত ভালোবাসা কার মহাব্বত? এইগুলা প্রজন্মকে শিক্ষা দিব, ওরা যেন বেঈমান হয়ে না যায় ইনশাআল্লাহ। বলেন, কারা কারা এই মেহনত আজকের থেকে চালু করলেন?